আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার ইউটিউবের আরও একটি নতুন নতুন ভিডিওতে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। কথা বলবো বরাবরের মতোই ইউরোপ ওয়ার্ক পারমিট ভিসার ব্যাপারে। একটু ডিফারেন্ট হবে ভিডিওটি, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ইউরোপের এক দেশ থেকে অন্য দেশে গিয়ে কীভাবে আপনি TRC কার্ড পরিবর্তন করবেন, ঠিক আছে? TRC কার্ড, যেটাকে টেম্পোরারি রেসিডেন্সি কার্ড বলা হয়, আপনি যে কোনো ইউরোপের যে কোনো সেনজেন এবং নন সেনজেনভুক্ত কান্ট্রিতে যখন আপনি ওয়ার্ক পারমিট ভিসায় যাবেন, তখন সেখানকার রেসিডেন্স আইডি যেটা বানিয়ে দিবে প্রাথমিক পর্যায়ে, সেটাকে TRC কার্ড বলা হয়। এখন কথা হচ্ছে যে যারা অনেকেই আপনার নন সেনজেন এবং সেনজেন কান্ট্রিতে, যেমন রিসেন্টলি আপনার সেনজেন হয়েছে ক্রোয়েশিয়া, বুলগেরিয়া অথবা রোমানিয়া অথবা পোল্যান্ড অথবা হাঙ্গেরি অথবা বুলগেরিয়া, এই সমস্ত কান্ট্রিগুলোতে আপনারা যাবেন এবং পরবর্তীতে TRC পাবেন। কিন্তু আপনার টার্গেট আরও বড় কোনো জায়গায়, আপনার কোনো নিজস্ব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সেখানে রয়েছে, France, German, Italy, Sweden, Spain, Portugal, এই সমস্ত দেশে গিয়ে আপনি কীভাবে আপনার এই Romania, Croatia, Hungary, Bulgaria, Poland, যে সমস্ত একটু গরিব বা ছোটো ছোটো কান্ট্রি রয়েছে, সে সমস্ত দেশে সেনজেন দেশেরই কার্ড কীভাবে, TRC কার্ড কীভাবে পরিবর্তন করে সেখানে আপনি সেটেল হতে পারেন। ঠিক আছে, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, আশা করি মনোযোগ সহকারে দেখবেন। আমি এই নোটটি তৈরি করেছি অনেক কষ্ট করে এবং রাত জেগে তৈরি করেছি। ইনশাআল্লাহ আপনারা আমার কষ্টটি বিফলে যেতে দেবেন না, আমার ইনফরমেশনগুলো আপনাদের অবশ্যই অবশ্যই অনেক কাজে আসবে। আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তারপরে বিস্তারিত আলোচনা করব। ঠিক আছে, তো ভিডিওর সাথে থাকবেন। ইউরোপের এক দেশ থেকে অন্য দেশে গিয়ে TRC কার্ড কীভাবে পরিবর্তন করবেন, ঠিক আছে, যারা ইতিপূর্বে সেনজেনের বিভিন্ন দেশে গিয়ে অবস্থান করছেন, তারা এক দেশ থেকে অন্য দেশে গিয়ে মুভ করতে চাচ্ছেন, সে মুভ করতে চাচ্ছেন সেনজেনের ছোটো ছোটো দেশ, সেনজেনের ছোটো ছোটো দেশে এসে অবৈধভাবে অন্য দেশে প্রবেশ করেন। অনেকে কিন্তু অবৈধভাবেই অন্য দেশে প্রবেশ করেন, যেমন রোমানিয়া, পোল্যান্ড, বুলগেরিয়াতে এসে পরবর্তীতে সেন্ট্রাল ইউরোপের দেশগুলোতে চলে যান। ঠিক আছে, সেখানে বৈধভাবেই চলে যান। ইউরোপের অন্যান্য ছোটো কান্ট্রিতে এসে পরবর্তীতে ফ্রান্স অথবা ইটালিতে গিয়ে অবৈধভাবে অ্যাজাইলাম করে থাকার জন্য চেষ্টা করেন, অ্যাসাইলাম করে থাকার জন্য চেষ্টা করেন। সেই জায়গা থেকে আমি বলবো, যারা অলরেডি ইউরোপের বিভিন্ন ছোটো ছোটো সেনজেনভুক্ত দেশগুলোতে আছেন, তারা কাজটি আসলে ভুলেও করবেন না। তারা চেষ্টা করবেন আপনারা বৈধভাবে যেহেতু আছেন, সেক্ষেত্রে আপনারা বৈধভাবেই সেনজেনের ছোটো ছোটো সেনজেনের ছোটো ছোটো দেশগুলো থেকে বড় বড় দেশগুলোতে যাওয়ার চেষ্টা করবেন বৈধভাবে। সেই ধরনের সিস্টেম না জানার কারণে অনেকেই অবৈধ পথে গিয়ে অবৈধ হয়ে যাচ্ছে। আমি বিস্তারিত আলোচনা করতেছি যে আসলে যারা ইউরোপের সেনজেনভুক্ত কান্ট্রিগুলোতে যান, Romania, Croatia, Hungary, Bulgaria, Poland, এই সমস্ত ছোটো ছোটো দেশে যারা যান এবং সেখানে যাওয়ার পর TRC পান, বাট সেখানে স্যালারি কম, ঠিক আছে, যার কারণে সেখানে থাকতে পারছেন না, চাচ্ছেন যে একটু বড় দেশে গিয়ে, একটু ভালো দেশে গিয়ে ভালো ইনকাম করার জন্য, তাহলে আপনার কী করণীয় থাকবে সেই কথাটি কিন্তু আমার এই ভিডিওতে উল্লেখ থাকবে। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আমি আমার নোট পড়া শেষ করতেছি, তারপর আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতেছি। আচ্ছা, সেনজেনভুক্ত দেশগুলো কিন্তু অ্যাসাইলাম করে, ঠিক আছে, সেনজেনভুক্ত দেশগুলো গিয়ে অ্যাসাইলাম মারে, যেভাবে বৈধভাবে অবৈধভাবে যায়। আমি আসলে এই বিষয়গুলোকে বোঝানোর জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করতেছি। কেউ যদি সেনজেনের কোনো দেশে আসার পরে দেশ চেঞ্জ করতে চায় বা কাজ চেঞ্জ করতে চায় ওই দেশে গিয়ে, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই বৈধভাবে কাজ চেঞ্জ করতে পারবেন। এই জন্য আপনাকে অবশ্যই ভালো একটি লয়ারের শরণাপন্ন হতে হবে। আপনি যদি সেই দেশে, আপনি সেই দেশ যেই দেশে যেতে যাচ্ছেন সেই দেশে যেমন আপনি যেতে যাচ্ছেন সেই দেশের লয়ার, ঠিক আছে, যেমন আপনি ইতালিতে আপনার অমুক আত্মীয় স্বজন রয়েছে, আপনার ডেস্টিনেশন হচ্ছে ইতালি। এখন আপনি ইতালিতে যেতে যাচ্ছেন, আসছেন রোমানিয়া, ক্রোয়েশিয়া, বুলগেরিয়া অথবা পোল্যান্ডে। এখান থেকে আপনি মুভ করতে চাচ্ছেন ইতালিতে। সেক্ষেত্রে আপনার যদি ইতালিতে কোনো পরিচিত লোকজন থাকে তাদেরকে বলবেন, তারা যেন সেখানকার ভালো একটি লয়ারের সাথে কথা বলে, আমার অমুক ভাই অমুক দেশে আছে, সে ওইখানে তার বৈধভাবে TRC কার্ড আছে, সেই TRC কার্ড দিয়ে আপনি ইতালিতে মুভ করতে চাচ্ছেন, তাহলে লয়ার তাদেরকে বলে দিবে ইতালিতে TRC কার্ড নিয়ে কীভাবে বৈধভাবে আসা যায় এবং পরবর্তীতে কীভাবে আপনি বৈধ হতে পারবেন, সেই লয়ার তাদেরকে সব কিছু বলে দেবে। এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে, আপনারা যে কোনো দেশে আছেন, কোনোভাবে বৈধভাবে TRC কার্ড নিয়ে আসেন, তখন আপনি ধরেন ফ্রান্সে গিয়ে অ্যাসাইলাম মারতে যাচ্ছেন বা ফ্রান্সে গিয়ে থাকতেছেন, ওটাই আপনার পছন্দের জায়গা।
ফ্রান্সে গিয়ে আপনি কখনোই ভুলেও যারা নর্মালভাবে অবৈধ পথে, পানি পথে, সাগর পথে ইতালি বা ফ্রান্সে গিয়ে বৈধভাবে অ্যাসাইলাম মারে বা করে, বা পুলিশ স্টেশনে গিয়ে কোস্তুরা, পুলিশ স্টেশন বা কোস্তুরাতে গিয়ে যেভাবে কেস মারে, সেই কাজটি আপনি ভুলেও করবেন না। কারণ আপনি বৈধভাবে ভিসা নিয়ে ইউরোপের দেশগুলোতে এসেছেন, তাদের কাছে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ঠিক আছে, আপনার TRC কার্ড আছে। আপনি সেখানে গিয়ে আগে লয়ারের সাথে ভালোভাবে পরামর্শ করবেন, উকিলের সাথে ভালোভাবে পরামর্শ করবেন, ঠিক আছে। ভিডিওটি অনেক বড়, তাই আশা করছি মনোযোগ সহকারে দেখবেন। কারণ এত এত কথা কিন্তু আমি একসাথে বলতে পারবো না, যার কারণে আমি নোট করে রেখেছি, ঠিক আছে। আপনি বৈধ হতে পারবেন, ঠিক আছে। তো বৈধ হওয়ার জন্য সেখানে বৈধ হওয়ার জন্য অনেক অপশন রয়েছে, লয়ার ভালো বলতে পারবে। এভাবে অনেকেই কিন্তু ইউরোপের সেনজেনভুক্ত এক দেশ থেকে অন্য দেশে গিয়ে বৈধভাবে TRC কার্ড ট্রান্সফার করে নতুন করে সেখানে বৈধ হয়েছেন। আপনার কাছে সেনজেনভুক্ত দেশগুলোর TRC কার্ড থাকলে আপনি সেটাকে বৈধভাবে পরিবর্তন করে নতুন দেশে গিয়ে নতুনভাবে জীবনযাপন শুরু করতে পারবেন। নোট আরও রয়েছে, অনেক বড় নোট বলতেছি, ঠিক আছে। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। ইউরোপের দেশগুলো এখন কি পরিমাণ দক্ষ লোকের অভাব রয়েছে। ইউরোপে একটা আইন আছে, যদি কোনো কোম্পানি নিয়োগ দিতে হয়, সেটা কি শেষ হয়ে গেছে? আচ্ছা, এটা মনে হয় শেষ হয়ে গেছে। আচ্ছা, ইউরোপের দেশগুলোতে এখন কিন্তু প্রচুর পরিমাণে দক্ষ অদক্ষ লোকের অভাব রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের একটা আইন আছে, যদি কোনো কোম্পানির লোক নিয়োগ দিতে হয় সেক্ষেত্রে সে দেশের কোম্পানিকে সেই দেশের পত্রিকায় একটি বিজ্ঞাপন দিতে হবে। কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, ঠিক আছে। কোম্পানি তাদের চাহিদা অনুযায়ী সে দেশের লোক না পায় তাহলে সেনজেন দেশগুলোতে বিজ্ঞাপন দিতে হবে। সেখানেও না পেলে এশিয়া এবং পৃথিবীর অন্যান্য দেশ থেকে লোক খোঁজার ট্রাই করবে। এভাবেই কিন্তু ইউরোপের কোম্পানিগুলো আমাদেরকে তাদের দেশে কাজ করার জন্য তাদের সরকারের কাছে অনুমতি নিয়ে থাকে। প্রতিটি ইউরোপের দেশগুলোতে আপনার শ্রমবাজারের জন্য আলাদা আলাদা নিয়ম নীতি রয়েছে। আপনি যেহেতু বৈধভাবে তাদের রুলস ফলো করে আপনাকে কান্ট্রি মুভ করতে হবে। কোনো কোনো দেশে বৈধভাবে TRC কার্ডের পাশাপাশি হাউস কন্ট্রাক্টও লাগবে। সেক্ষেত্রে আপনার ইউরোপিয়ান স্টাইলে সিভি তৈরি করতে হবে এবং লয়ার ধরলে সে আপনাকে সিভিটি তৈরি করে দেবে। বলতেছি তাদের তাই যেটা বলছি, নোটটি অনেক বড়। অথবা আপনি নিজেও ইউরোপিয়ান সিভি তৈরি করে সেই সমস্ত বিভিন্ন দেশের জবের ওয়েবসাইট গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। আপনার দক্ষতা অনুযায়ী আপনি দেখবেন সেখানে অনেক জব ভ্যাকেন্সি আছে। এভাবে আপনি যদি 5 থেকে 10টা কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে কোনো না কোনো কোম্পানি আপনার ডাকে সাড়া দেবে। এভাবেই আপনি চাইলে জব ভ্যাকেন্সি, এভাবে আপনি চাইলে জব ম্যানেজ করতে পারবেন। সর্বশেষে বলবো, বাংলাদেশ থেকে এত কষ্ট করে বৈধভাবে এসে অবৈধ হবেন না। শেষ পর্যন্ত চেষ্টা করবেন কীভাবে বৈধ বৈধ উপায়ে সেনজেনের এক দেশ থেকে TRC কার্ড নিয়ে অন্য দেশে, TRC কার্ড নিয়ে এসে কীভাবে অন্য দেশে বৈধ হওয়া যায়। এক দেশে না হলে আরেক দেশে হবে, কোনো না কোনো দেশ হবে। আপনাকে জাস্ট চেষ্টা চালিয়ে যেতে হবে। অবৈধ লাইফ হচ্ছে একটি ফেরারি লাইফ, আসলে এটা কোনো লাইফের মধ্যে পড়ে না। আমি ব্যক্তিগতভাবে বৈধভাবে থাকাকেই বেশি সাপোর্ট করি। আচ্ছা, এখন কথায় আসি। আমি জাস্ট নোটটি পড়ে শোনালাম এই জন্য যেন আপনাদের বুঝতে একটু সুবিধা হয় যে ইউরোপের এক দেশ থেকে TRC কার্ড নিয়ে গিয়ে সেখানে অন্য দেশে গিয়ে কীভাবে আপনি সেটেল হতে পারবেন। আমাদের যারা মূলত নন সেনজেন কান্ট্রিগুলোতে যায় মানুষ, যেমন Serbia, Albania, Montenegro, Kosovo, Moldova, ঠিক আছে, আগে ছিল রোমানিয়া, রোমানিয়া তো এখন সেনজেন হয়ে গেছে। এই সমস্ত কান্ট্রিগুলোতে কিন্তু মানুষের প্রশ্নটা বেশি যে আসলে আমি যদি সেখানে যাওয়ার পরে TRC কার্ড পাই, তাহলে কি আমি সেই কার্ড দিয়ে ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে যেতে পারবো কিনা, ঠিক আছে, বা যদি বৈধভাবে যেতে পারবো কিনা, বা যদি চাই তাহলে সেই প্রক্রিয়াটা কী। আমি আপনাদেরকে প্রথমেই বললাম যে যারা ইউরোপের নন সেনজেন আছেন, নন সেনজেন কান্ট্রিগুলোতে আছেন, তাদের জন্য প্রক্রিয়াটা একটু কঠিন, তাদের জন্য আসলে এই প্রক্রিয়াটা একটু কঠিন। আর যারা সেনজেন কান্ট্রিতে আছেন, যেমন Romania, Croatia, Bulgaria, Poland, Hungary, এই সমস্ত দেশ থেকে কিন্তু বেসিক্যালি বড় বড় দেশগুলোতে যায়, যেমন Italy, Portugal, France, Germany, Switzerland, এই সমস্ত কান্ট্রিগুলোতে কিন্তু বড় বড় কান্ট্রিগুলোতে যায়, সেন্ট্রাল ইউরোপের দিকে যায়, ভালো স্যালারি আসে, উন্নত জীবনের আশায় সে দেশের নাগরিকত্ব এবং পাসপোর্টের আশায়। তাহলে আপনি যেহেতু বাংলাদেশ থেকে বৈধ উপায়ে বৈধভাবে ইউরোপের সেনজেন ভিসা নিয়ে আপনি গেছেন, তাহলে আপনাকে সেখানে সেখানে পালানোর দরকার নেই। আপনি সেখানে TRC কার্ডটাকে আপনি ট্রান্সফার করতে পারবেন। আপনি ক্রোয়েশিয়ার TRC কার্ড আপনি ইতালিতে ট্রান্সফার করতে পারবেন। তারপর হচ্ছে যে আপনার রোমানিয়ার TRC কার্ড অথবা হাঙ্গেরি, বুলগেরিয়া, পোল্যান্ড, এই সমস্ত দেশে TRC কার্ডও কিন্তু ইতালি, ফ্রান্স, সুইজারল্যান্ড, সুইডেন, এই সমস্ত দেশে কিন্তু আপনি গিয়ে ট্রান্সফার করতে পারবেন। তবে হ্যাঁ, নিয়মটি সবাই না জানা থাকার কারণে কিন্তু সেখানে গিয়ে মানুষ অবৈধ হয়ে যায়, সেখানে গিয়ে পলিটিক্যাল অ্যাসাইলেম মারে, ঠিক আছে, যারা অবৈধ পথে যায়, যেমন অনেকে লিবিয়া থেকে যায়, সাগর পথে যায় অথবা বাই রোডে যায়, ঠিক আছে।
তো তারা যেভাবে এসে অবৈধভাবে প্রবেশ করে, অবৈধ অনুপ্রবেশ করে, তারা সেভাবে কেস মারে, আপনি সেভাবে কেস মারবেন না। কারণ তারা যে সাগর পথে আছে, ইতালি সরকারের কাছে তাদের কোনো ডকুমেন্টস নাই, বা ইউরোপীয় ইউনিয়নের কাছে তাদের ব্যাপারে কোনো ডকুমেন্টস নেই, তাদের ব্যাপারে কোনো ইনফরমেশন নেই তাদের কাছে, সরকারের কাছে। কিন্তু আপনি যেহেতু বৈধভাবে বাংলাদেশ থেকে এয়ারপোর্ট হয়ে এসে দেশে এয়ারপোর্টে যে কোনো একটি সেনজেনের কান্ট্রির এয়ারপোর্ট ক্রস করে এসেছেন, ঠিক আছে, বাংলাদেশ থেকে আপনি ফিঙ্গার দিয়েছেন অথবা সেখানে গিয়ে আপনি ফিঙ্গার দিয়েছেন, তাদের কাছে কিন্তু ফুল ইনফরমেশন আছে আপনি কোন কোম্পানিতে এসেছেন, কোন কোম্পানিতে কাজ করেন, কত টাকা বেতন পান, সব ইনফরমেশন কিন্তু তারা বের করে নিতে পারবে। তো সেক্ষেত্রে আপনি যদি সেখানে গিয়ে একটা সেনজেনভুক্ত কান্ট্রিতে গিয়ে এক দেশ থেকে অন্য দেশে গিয়ে পালিয়ে আপনি আবার কাজ করা শুরু করেন, যেহেতু আপনার যে দেশে পারমিট আছে সেই দেশে প্রাথমিক পর্যায়ে কাজ করতে পারবেন। আপনি যদি ক্রোয়েশিয়ার পারমিট নিয়ে যান তাহলে ক্রোয়েশিয়াতে আপনাকে কাজ করতে হবে, আপনি যদি রোমানিয়ার পারমিট নিয়ে যান তাহলে রোমানিয়াতে আপনাকে কাজ করতে হবে, বুলগেরিয়ার পারমিট নিয়ে গেলে বুলগেরিয়াতেই প্রাথমিক পর্যায়ে আপনাকে কাজ করতে হবে। যদি বুলগেরিয়ার পারমিট আপনি ইতালি চলে যান তাহলে কিন্তু আপনি সেখানে আপনার অবৈধ হয়ে গেলেন, ঠিক আছে। ইতালি কাজ করার পারমিশন কিন্তু আপনি স্টার্টিং লেভেল পাবেন না। তো কীভাবে আপনি TRC কার্ড বৈধভাবে TRC কার্ডকে পরিবর্তন করে আপনি ইতালি অথবা ফ্রান্স অথবা Germany, Netherland, Switzerland, Spain, Portugal এই সমস্ত বড় বড় কান্ট্রিতে আপনি কাজ করতে পারবেন, সেই কথা বলার জন্য কিন্তু আমার এই এখনকার ভিডিওটি তৈরি করা, ঠিক আছে। কথা হচ্ছে আপনি চেষ্টা করবেন যে আপনি যে দেশে যেতে যাচ্ছেন, যেমন ফ্রান্স, ইতালি অথবা সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, তারপর হচ্ছে যে স্পেন, পর্তুগাল, এই সমস্ত কান্ট্রিগুলোতে আপনি যেখানে আপনার লোকজন রয়েছে তাদের সাথে আপনারা বুদ্ধি পরামর্শ করবেন, তাদেরকে জিজ্ঞেস করবেন যে সেখানে আমি এখন ক্রোয়েশিয়া আছি অথবা আমি এখন রোমানিয়া আছি, আমি এখন বুলগেরিয়া আছি, আমার এখানকার TRC কার্ড রয়েছে, আমি এখন ইতালিতে আসতে চাই, আমি এখন সুইজারল্যান্ডে আসতে চাই, আমি এখন সুইডেনে আসতে চাই, আমি এখন পর্তুগালে আসতে চাই অথবা স্পেনে আসতে চাই, সেক্ষেত্রে আমার করণীয়টা কী, আমি কীভাবে আমার এই দেশের TRC কার্ডটাকে আমি ক্রোয়েশিয়ার TRC, Croatia অথবা হাঙ্গেরি অথবা বুলগেরিয়ার TRC কার্ডটাকে আমি সে দেশে ট্রান্সফার করতে পারি। তখন তারা সেখানকার একজন লয়ারের সাথে বুঝবে, লয়ারের সাথে কথা বলবে, লয়ারের সাথে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। সেখানকার লয়ার সে দেশের নিয়ম অনুযায়ী, যেমন ইতালিতে আপনি ট্রাই করতে চাচ্ছেন, ইতালির লয়ার ইতালির সরকারের নিয়ম অনুযায়ী আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবে। হ্যাঁ, এক্ষেত্রে অবশ্যই লয়ার চার্জ কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো সেই প্রসেসিং প্রক্রিয়াটা কিন্তু লয়ার আপনার জন্য ব্যবস্থা করে দেবে। তো আপনাদের যদি লোক থাকে সেক্ষেত্রে অনেক ভালো হয়, তাহলে আপনি সেই লোকের মাধ্যমে আপনি চাইলে আবেদন করতে পারবেন। যদি লোক না থাকে সমস্যা নেই, যেহেতু আপনি সেখানে এক কান্ট্রি থেকে আরেক কান্ট্রি যেতে পারবেন, সেখানে গিয়েও আপনি চাইলে লয়ারের সাথে কথা বলে আপনি আবেদন করতে পারবেন। তো আপনার জন্য অনেক সুযোগ রয়েছে। এখন যেহেতু আজান দিচ্ছে, আমি এই ভিডিওটি স্কিপ করতেছি, বাট আরও একটি ভিডিও তৈরি করবো এই ব্যাপারে আপনারা অবশ্যই সাথেই থাকবেন, ঠিক আছে। আর যে কোনো ধরনের ইনফরমেশন জানার জন্য, প্রশ্ন করার জন্য আপনারা আমাকে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমি স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দেবো, ঠিক আছে। তো যারা TRC কার্ড এক দেশ থেকে অন্য দেশে গিয়ে পরিবর্তন করতে যাচ্ছেন, আপনাদের মনে যে কোনো প্রশ্ন রয়েছে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন। আর ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কিত যে কোনো অফার অথবা যে কোনো প্যাকেজ সম্পর্কিত জানতে আপনারা সরাসরি আমাদের অফিসে কল করতে পারেন এবং অফিস ভিজিট করতে পারেন। ধন্যবাদ সকলকে আমার ভিডিওতে থাকার জন্য। Thank you. পরবর্তীতে আমি আরও ভিডিও তৈরি করবো এই ব্যাপারটি নিয়ে। Thank you.